দর্শক, ঝড়ের কারণে পড়ে গেছে ডালা, গাছ থেকে একটি গাছের ডালা কিন্তু পড়ে আছে, ঠিক বিদ্যুতের লাইনের উপরে কিন্তু পড়েছে।
মিনিটের কথা কোন, আধা ঘন্টা তো।
এমন একটি বিষয় দেখানোর জন্যই আসলে হাজির হয়েছি। এটি একটি শিশু গাছ, আর শিশু গাছ থেকেই প্রচন্ড জড়ো হওয়ার কারণেই এই বিশাল বড় ডালাটি, এই গাছ থেকেই বিশাল বড় ডালাটি একদম উপড়ে পড়েছে বিদ্যুতের লাইনের উপরে। এই বিষয়টি দেখানোর জন্য সংযুক্ত হয়েছি। অবস্থান করছি শরীয়তপুরের নড়িয়া উপজেলার ভুমখাড়া ইউনিয়নের কদমতলা পাটদল নামক যে জায়গাটি রয়েছে, এখানে এই ঘটনাটি ঘটেছে।
পারদল পারদল ভাই, এটা পারদল।
আরো অনেক জায়গায় হয়তোবা এই ঘটনা ঘটে থাকতে পারে, তবে এই জায়গাতে কিন্তু এই গাছের ডালাটি উপড়ে পড়ে আছে বিদ্যুতের লাইনের উপরে, আর সেই কারণে বিদ্যুৎ হয়তোবা বন্ধ করে দিয়েছে কর্তৃপক্ষ। প্রচন্ড ঝড়ো হাওয়ার কারণেই কিন্তু এই ঘটনা ঘটেছে। বিদ্যুৎ, বিদ্যুৎ, বিদ্যুৎ,
মালামাল।
অত্যন্ত মোটা একটি গাছের ডালা কিন্তু আসলে ভেঙে পড়েছে। বিদ্যুৎ, কথা শেষ করে
স্যার দেখতেছি, স্যার দেখতেছি।
কতদূর পর্যন্ত গিয়েছিলেন আর এরকম কোনো ঘটনা আছে কিনা, এরকম কোনো বিষয় যদি বলতেন।
ও আপনি ইয়ে করতেছেন।
লাইভে আছে।
হ্যাঁ, ওই যে ওদিকে তাল গাছ, বড় তাল গাছ পড়ে তার ছিঁড়ে গেছে গা।
আচ্ছা, আর এই একটা ঘটনা, এছাড়া আর কোনো মেসেজ আছে কিনা আপনাদের?
আর এখানে একটা ঘটনা ঘটছে। এছাড়া আমার কাছে যাই নাই, আরো সমস্যা থাকতে পারে আর কি।
আচ্ছা, আপনি নাম পরিচয় একটু দিতেন।
আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম, আমি সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার।
আচ্ছা, তবে এগুলো সরিয়ে বিদ্যুৎ কতক্ষণ পরে আসার সম্ভাবনা?
এটা আসলে এটা মেইন লাইন তো, এটা সারার পরে আবার ব্রাঞ্চ লাইনগুলো চেক দিতে হবে, একটু সময় লাগবে আর কি। ব্যাপক ঝড় হয়েছে তো।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক শুনছিলেন যে মেইন লাইনের উপরে যেই গাছের ডালাটি পড়ে কিন্তু একদম বিচ্ছিন্ন অবস্থা হয়ে আছে, এবং এটি অপসারণ করার পরে হয়তোবা প্রত্যেকটা লাইন চেক দেওয়ার পরে হয়তোবা বিদ্যুৎ আসার সম্ভাবনা রয়েছে। ততক্ষণ পর্যন্ত আমাদের এই দুর্ভোগের মধ্যে থাকতে হবে। তবে প্রাকৃতিক দুর্যোগের কারণে আমাদের এই দুর্ভোগ, তবে এটুকু মেনে নিতে হবে। আর বর্ষা মৌসুমে আসলে এই হঠাৎ বড় ধরনের ঝড় হলে কিন্তু আমাদেরকে এই সমস্ত পরিস্থিতির শিকার হতে হয়। এই ছিল আমার কাছে সর্বশেষ। দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি।